গুড ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা, তো এখনই গুড ইভিনিং বললাম। তো এখন সাড়ে সাতটা বাজে আর আমি মুখে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো বিয়ে বাড়ির জন্য এখন রেডি হব, আর যেটা ড্রেস পরবো সব আমি বার করে রেখে দিয়েছি রেডি করে। তো চলো আগে আমি রেডি হয়ে নিই বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে আমি সমস্ত নামিয়ে নিয়েছি, এই ড্রেসটা পরবো সেটাও আমি এখন নামিয়ে রেখেছি। আর এখানে সব মেকআপের সমস্ত সরঞ্জাম আমি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমার সব কিছু থাকে এই ব্যাগটার মধ্যেই। আর যেখানে যাই আমি এই ছোটো ব্যাগটাই ক্যারি করি, তো এইটাই আমি নিয়ে যাই। এটার মধ্যে টুকিটাকি জিনিস আমি ভরে নিই। আর সমস্ত এখানে আমি নামিয়ে রেখে দিয়েছি মেকআপের। এবার আমি এখন মেকআপ করব, চলো রেডি হয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে আমাকে, ভালো লাগছে আমাকে। এই সেটটা কিনেছিলাম, এই সেটটা পরেছি। আর এই যে এরকম এই নেটের জামাটা পরেছি। আর আজকে না ওয়েদারটা বেশ ভালো আছে, বাইরে বিশাল হাওয়া চালাচ্ছে, তো সেজন্যই আরও বিশেষ করে পরলাম। ভেবেছিলাম যে পরবো না, কারণ যদি খুব গরম লাগবে নেটের, তো সেজন্য ভেবেছিলাম পরবো না। কিন্তু দেখলাম যে আজকে ওয়েদারটা সকাল থেকেই সত্যি বেশ ভালো, বেশ হাওয়া চালাচ্ছে প্রচণ্ড, বাইরে খুব হাওয়া আছে, গরমটা এর জন্য একটু কম লাগছে, সেই কারণে আমি এই ড্রেসটা পরে নিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, আর বিশ্বজিৎ এখনও আসেনি, ও আসলে পরে রেডি হবে, তারপরে আমরা সবাই বেরোবো। তো এখন আমি রেডি ফেডি হয়ে বসে রয়েছি, তো কি করব, তো চলো একটুখানি আমি কটা এখন বসে থেকে লাভ নেই, তো কটায় আমি রিলস বানিয়ে নিই ততক্ষণে, তো ওরা এলে পরে বেরোবো। আমি রেডি, ভালো লাগছে আমাকে? কানেরগুলো এই যে এরকম, চলো। আর হাতে এই যে স্টোনেরই সেট দুটো পরেছি হাতে। হারটা ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো এবার বিয়ে বাড়ি চললাম, রেডি হয়ে গেছি। আর সায়ন যেখানে রেডি হয়ে গেছে, ফোন এসে গেছে, তো সায়নের বাবা বলল চলে আসতে আমাদের, চলুন। হ্যাঁ ওমা আসছে,
ও শাড়ি না লেহেঙ্গা গো?
এটা গ্রাউন্ড, ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে।
আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
রেডি হয়ে আধ ঘন্টা প্রায় বসে রয়েছে। আর কোথাও কোনো জায়গায় যাওয়ার আগে না যদি রেডি হয়ে বসে থাকতে হয় না, ভীষণ বিরক্ত লাগে। তো আধ ঘন্টা বসে রয়েছি, বিশ্বজিতের দেখা নেই। তো খানিক বাদে ও আধ ঘন্টা পর ফোন করলো, বলে এবার তোমরা চলে আসো। সেজন্য আমরা এবার চলে আসলাম। কাছেই, সামনে বেশি দূর নেই। আর এখন নটা বেজে গেছে, নটা বারো হয়ে গেছে, আমরা এইমাত্র আসছি। চলুন, হ্যাঁ সামনে এসে গেছি, চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। আর ওই দেখুন, ওই যে বিশ্বজিৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কপ চাচ্ছে। কি হলো তোমার? এই এতক্ষণ বাড়িতে গেলে না কেন? এই আসলে এসে মুখ চালু শুরু। আর এই দেখুন, এই যে বিয়ে বাড়ির গেট, চলে এসেছি। চলুন দেখি স্টার্টারে কি দিচ্ছে। বাবু খা। বাবা, কবার হলো তোমার এটা নিয়ে? কবার হলো?
না তোমার
এই তো বাবু নে।
আর এই পেপার আর নেই, তাই তো?
হ্যাঁ পাঞ্জাব রেডি। দেখ
ছিলাম
দই ফুচকা বেশ ভালো লেগেছে। এই প্রথমবার খেলাম দই ফুচকাটা, একটা খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো। খা খা তোরা, ভালো লাগছে দেখ। সত্যি আমি এই প্রথমবার খেলাম দই ফুচকা, খুব ভালো লাগছে। হ্যালো, তুমি কখন আসবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি। আচ্ছা আচ্ছা, নে দাঁড়া দাঁড়া।
চল এতটুকু প্রথম ব্যাচে আমরা চলে এসেছি, বসে বসে পড়েছি খেতে। আর তোমাদের তো বউকে দেখিয়ে দিলাম। এবার আগে খেয়ে নিই, নাহলে এরপরে প্রচুর ভিড় হবে, তো দাঁড়িয়ে থাকতে পারবো না। একদম জানলার পাশে এসে বসেছি, এখানটাতে বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো গরম লাগছে না, যেখানে পাখা দেখছি সেখানেই দাঁড়িয়ে পড়ছি গিয়ে গিয়ে। গরমে অস্থির অস্থির করছে, এমনি তো পড়ে এসেছি এবারে নেট জাল মাল, গরমের মধ্যে আর পাচ্ছি না, সেই জন্য এই জানলার ধারে বসেছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে। খেয়ে দিয়ে নিয়ে তারপরে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে বাড়ি চলে যাবো। চলুন আগে খাওয়াটা খেয়ে নিই। আর বিশ্বজিৎ গেছে চেঞ্জ করতে জামা কাপড়, আমি আর সায়ন আজ দুজনে বসে পড়েছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর হাতে আইসক্রিম দুটো আর একটা মিষ্টি পান, এটা নিয়ে নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। আইসক্রিমগুলো বাড়িতে গিয়ে খাবো। তো এবার বাড়িতে যাচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে দশটা মনে হচ্ছে, ঠিক জানি না। আর বিশ্বজিৎ এখন অবধি এসে পৌঁছায়নি, কখন গেছে বাড়িতে চেঞ্জ করতে, ও মনে হয় একটু রেস্ট নিচ্ছে বাড়িতে। তো আমরা গেলে হয়তো ও চলে আসবে। আর বাইরে ভীষণ খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে। আজকে গরমটা মালুম হচ্ছে না, বাইরে হাওয়া আছে সত্যি কথা। আর সাড়ে দশটা বাজে, এখনই রাস্তা ফাস্তা ফাঁকা, মনে হচ্ছে অনেক রাত্রি হয়ে গেছে। চলুন, এখন বাজে সাড়ে দশটা, আমরা এই জাস্ট বাড়িতে পৌঁছালাম এসে। আর বিশ্বজিৎ এই যে চেঞ্জ করতে এসে এখনও শুয়ে রয়েছে, যায়নি, এবার ও যাবে। এবার আমরা ঘর দুয়ারে একাটু হয়ে রয়েছে, এগুলো সব গুছাতে হবে, চেঞ্জ করব, তারপরে শোবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।